না কেন?
মানে আসে না কেন আমি তো এটা জানি না। যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, সে তো আমার বাসায় আসতো। আমি তো বাসার ঠিকানা অলরেডি দিয়াই দিছি। এত পাগল না হয় বাসায় তো বিয়া করে নিয়ে গেলেই তো পারে।
কেন বাসায় আসে না?
আসে না তো কেউ ভাই। বাসার ঠিকানা দিছি, আমার গ্রামের ঠিকানা, আমার সবকিছু ঠিকানা দেওয়া হয়েছে। স্যার কই পাগল হইলে তো বাড়িতেই আসতো
এত ঠিকানা দেওয়ার পরও আসে না?
না, এটা করে না। পাশে দাঁড়াবার কথা বলে পাশে দাঁড়ায় না। এই জন্য ভাই কি করবো, আবার প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ কথা দিয়ে কথা রাখতেছে না, তার জন্য আপনি বিপদে আছেন।
জি না, আছে আল্লাহ যা রাখছে, যেভাবে আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ। চাইতাছে একটা মনের মতন মানুষ যে বিয়ে শাদী করবে, পাশে থাকবে, এরকম মানুষই বিয়ে শাদী করবে। মনে করেন যে আমার সবকিছু জানতে পারবে, যে পাশে থাকবে আমার।
আচ্ছা, মানে আপনার সবকিছু জানতে পারবে।
দেখো না না
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে আসলে বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা চান?
বিয়ে শাদীর জন্য আইছি। সহযোগিতা মানুষ দুই দিন একদিন করবে ভাই, দুই চার হাজার পাঁচ হাজার টাকা মানুষের কাছে চাইলে সহযোগিতা করবে, তাই না? আমি চাইতাছি সারা জীবন যে পাশে থাকবে, আমি এরকম মানুষ চাই।
তো আপনি বলতে চাচ্ছেন যে যাদের বউ চলে গেছে, মারা গেছে, এরকম পুরুষের জন্য আপনি নাকি মানে সবাইই করবেন, মানে এরকম সবাইকে করবেন,
জি হ্যাঁ, মনে করেন এরকম যদি আসে যে বাসায় বসে রাখবে, কাজ কাম করাবে না, বাইরে কোথাও নামাজ কালাম পড়াবে, পর্দাশীলি ভাবে রাখবে, এইরকম মানুষ তাহলে বিয়ে শাদী করবে না।
কোনো সমস্যা নেই।
বয়স যেমনই হোক সমস্যা নাই, বয়সের কোনো কষ্টই নাই, কিন্তু যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষ পাইলে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন ভাই?